আপনি কি কখনো ভেবে দেখেছেন, প্রতিদিন আমাদের হাতে যে কয়েন ঘোরাফেরা করে, সেগুলো কীভাবে তৈরি হয়? আজ আপনাকে নিয়ে চললাম যুক্তরাষ্ট্রের বিশাল U.S. Mint এ, যেখানে জন্ম হয় কোটি কোটি কয়েনের। এখানেই একটি কয়েনের জন্ম। প্রথমেই আসে বড় বড় ধাতব শিট। এগুলো সাধারণত তামা, নিকেল আর জিঙ্কের মিশ্রণ। বিশাল প্রেস মেশিন শিটগুলোকে গোল গোল টুকরায় কেটে ফেলে। এগুলোকে বলে ব্ল্যাঙ্ক। এখনও এগুলো আপনার হাতের কয়েন নয়, বরং শুধু ধাতব চাকতি। এই ধাতব চাকতিগুলো এরপর পাঠানো হয় অ্যানিলিং ফার্নেসে, উচ্চ তাপমাত্রার বিশাল চুল্লি। এখানে সেগুলো নরম হয়, রং ঠিক হয় আর পরিপাটি একটা ফিনিশ পেতে প্রস্তুত হয়। চুল্লি থেকে বের হয়ে ব্ল্যাঙ্কগুলো যায় পালিশ মেশিনে। বড় বড় ড্রামে কাকর আর রাসায়নিকের সাথে ঘষা লাগে, যাতে থাকে না কোনো দাগ বা খসখসে ভাব। এরপর আসে সবচেয়ে রোমাঞ্চকর ধাপ, স্ট্রাইকিং। বিশাল শক্তির হাই প্রেস মেশিন প্রতিটি ব্ল্যাঙ্কে প্রচণ্ড চাপে আঘাত করে, আর সেই আঘাতে জন্ম নেয় ডিজাইন। জর্জ ওয়াশিংটনের মুখ, ইগলের চিহ্ন কিংবা বিভিন্ন স্মারক ডিজাইন সবই তৈরি হয় এই এক আঘাতে। প্রতি সেকেন্ডে তৈরি হতে পারে দশ থেকে পনেরোটি কয়েন। এবার মান যাচাই। স্পেশাল টিম প্রতিটি ব্যাচ থেকে কয়েন তুলে পরীক্ষা করে দেখে ওজন ঠিক আছে কিনা, ডিজাইন পরিষ্কার কিনা এবং ক্ষতি আছে কিনা। সব ঠিক থাকলে প্যাকেট ভরে চলে যায় দেশের বিভিন্ন ব্যাংকে। তো এভাবেই তৈরি হয় আমেরিকার কয়েন, যার পিছনে কাজ করে প্রযুক্তি, নিখুঁততা আর লাখো মানুষের শ্রম। পরের বার কোনো কয়েন হাতে নিলে মনে রাখবেন, এটি শুধু টাকা নয়, এটি এক টুকরো শিল্প, এক টুকরো যান্ত্রিক বিস্ময়।